আসসালামু আলাইকুম। গ্রুপের বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এটা HP 14 সিরিজের একটা মাদারবোর্ড, নো ডিসপ্লে অবস্থায় আছে। এটার সমস্ত কয়েলে ভোল্টেজ আছে, কোর ভোল্টেজ আছে, জিএফএক্স ভোল্টেজ আছে এবং পিএলটি রিসেট আছে, পিএলটি বাফার। তো ডিসপ্লে আসতেছে না বিদায় আমি ট্রাস্টেড কয়েকটা প্ল্যাটফর্ম থেকে কয়েকটা বায়োস করেছি, তো একই অবস্থা, এবং বায়োস চিপসটাও চেঞ্জ করে দেখেছি, তো তারপরেও ডিসপ্লে নাই। তো এটা এখন কি করতে পারি? আর এটা ডিসি রিডিং এমন আছে, ডিসি রিডিং এমন আছে। আর যখন পাওয়ার দিই, পাওয়ার দেওয়ার সাথে সাথে আমি একটু দেখাই, এই যে পাওয়ার যখন দিব, এই যে পাওয়ার ডিসি, পাওয়ার দিলে 400 ছাড়াই যাচ্ছে, হ্যাঁ, তারপরে আইসা স্টেট হয়ে যাচ্ছে। এরকম আপ ডাউন করে এই 485-তে স্টেট হয়ে গেল। তো এটা কি করতে পারি, কেউ একটু সহায়তা করেন আমাকে।